কাব্যগ্রন্থ শিশির ভেজা গোলাপের কান্না, স্যাটায়ারিক কবিতা পাগল মেলা, সৃষ্টি ও কণ্ঠ Kalyani Deb Chowdhury। এই জগতে কত পাগল, পাগল আমরা সবাই পাগল। কেউ হয় হাসির পাগল, কেউ বা হয় কান্নার পাগল, কেউ হয় গানের পাগল, কেউ নৃত্য দামাইলে পাগল, কেউ হয় আবৃত্তির পাগল, কেউ বক্তৃতা দিতে পাগল, কেউ দান খয়রাতের পাগল, কেউ দুহাত পেতে ভিক্ষা নিতে পাগল, কেউ বা তার সন্তানকে মাদকমুক্ত করতে পাগল, কেউ সন্তানকে বিদ্যা শিক্ষায় মানুষ তৈরি নিরন্তর চেষ্টায় পাগল। খেতে যারা পাগল হয়, শুতেও তারা পাগল হয়। কেউ কবিতা নিবন্ধ লিখতে পাগল, কেউ বা হয় সমগ্র জীবন পড়তে পাগল, তাদেরকে বলে বই পোকা বুদ্ধিজীবী পাগল। কেউ হয় চাকরি করে সংসারের হাল ধরতে পাগল, কেউ শুয়ে বসে অন্ন ধ্বংসের পাগল, কেউ ভালোবাসা পেতে পাগল, কেউ প্রেমহীন জীবন কাটাতে পাগল, কেউ যৌন সন্ত্রাসে দর্শক পরিচয়ে মা বোন কন্যার শ্লীলতাহানি করতে পাগল, কেউ পরশ্রী কাতরতায় পরের অনিষ্ট চিন্তায় পাগল, কেউ ফন্দি আটে গল্প নাটক সাজিয়ে কিভাবে অন্যের টাকা সম্পদ আত্মসাৎ করতে পাগল, কেউ পরের মঙ্গল চিন্তায় পাগল। পাগল আমরা সবাই পাগল। কেউ অন্যের স্বামী বশে আনতে পাগল, কেউ পরের স্ত্রী বাগিয়ে নিতে পাগল, কেউ পাগল বই পড়তে, কেউ পাগল বই ফেরিওয়ালার কাছে বিক্রি করে ঘরদুর পরিষ্কার করতে, কেউ বা পাগল খ্যাতি যশের, কেউ পাগল বদনাম কলঙ্ক কুড়িয়ে বুক ফুলিয়ে দম্ভ করতে, কেউ ঈশ্বর আরাধনায় পাগল, কেউ অহংবোধের পাগল, কেউ রং তুলি নিয়ে আঁকতে পাগল, কেউ নীরবতার পাগল, কেউ কাম আসক্তিতে পাগল, কেউ ক্ষুদে পাগল, কেউ হয় ত্যাগে পাগল, কেউ হয় লোভে ভোগে পাগল, কেউ বা সন্তানকে সর্বস্ব দিতে পাগল, কেউ প্রিয়তমা স্ত্রী চার পাঁচ সন্তান রেখে হাঙ্গা বিয়া করতে পাগল, কেউ বা প্রকৃতির পাগল, কেউ গাছ কাটতে পাগল, কেউ রাজনীতির লেজুড়বৃত্তি করে কালো টাকার পাহাড় গড়ার পাগল, কেউ মানব পাচারের ধান্দায় পাগল, কেউ কোটি কোটি টাকা আত্মসাৎ করতে পাগল, কেউ অতি সাধারণ জীবন দর্শনের পাগল, কেউ ধর্মীয় উন্মাদনায় ধর্মান্ধ পাগল, কেউ মিষ্টি কথা ও ব্যবহারে পাগল, কেউ আঘাতে মন মন্দির ভাঙার পাগল, সমাজটাই পাগল, কেউ কোনো না কোনো ভাবেই পাগল। সেকালের পাগলরা ছিল সোজা, পড়তে পড়তে হতো পাগল। প্রেমিক প্রেমিকা, প্রেমিকা প্রেমিককে না পেলে শিক্ষা বই বুদ্ধি করত ফেরি রাস্তাঘাটে, শিকল বেঁধে রাখতে হতো, তারা ছিল বুদ্ধিজীবী পাগল।
এখানে মারে অ্যাসিড, চুলায় ফেনে, করে গুম, দে ক্রসফায়ারে। এখানে সব নারী নির্যাতনকারী স্বার্থপর, এরা সুস্থ মাথার পাগল। পাগল ছড়িয়ে বিশ্বময়, পাগল জড়িয়ে প্রকৃতিময়। জীবনটা বাজি রেখে গ্রহটাকে লুবের লেলিয়ান শিকায় অস্থির করার নিরন্তর চেষ্টায় পাগল। পাগল আমরা সবাই পাগল। গারদ গারদ পাগলা গারদ, মানুষ বলি, জীবন বলি, সমাজ বলি, দেশ বলি, রাষ্ট্র বলি, পৃথিবী নামক গ্রহটাই একটা পাগলা গারদ। গারদ গারদ পাগলা গারদ, একটাই গারদ। পুরো পৃথিবীটাই একটা পাগলা গারদ, একটাই গারদ। পৃথিবী নামক গ্রহ পুরোটাই একটা পাগলা গারদ। পৃথিবী নামক গ্রহটাই একটা পাগলা গারদ।